মালয়েশিয়ার সুপার মার্কেটের কাজগুলো ভালো নাকি মালয়েশিয়ার ফ্যাক্টরি কোম্পানিগুলোর কাজগুলো ভালো? এখন আপনারা যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসেন, ফ্যাক্টরিতে আসবেন ভালো ভালো কোম্পানিতে, নাকি মালয়েশিয়ার সুপার মার্কেটগুলোতে কাজ করতে আসবেন? এই ভিডিওতে এই দুইটা বিষয় নিয়েই কথা বলার চেষ্টা করব। মালয়েশিয়ার সুপার মার্কেটে কীরকম সুযোগ সুবিধা পাওয়া যায়, কীরকম বেতন আসে এবং মালয়েশিয়ার ফ্যাক্টরিতে সুযোগ সুবিধা এবং বেতন কত আসে, কিভাবে ডিউটি করায়, কয় ঘন্টা কাজ করায়, কয় ঘন্টা বেসিক করে কয় ঘন্টা ওটি থাকে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পেজটা ফলো দিবেন। প্রথমে আমি বলবো মালয়েশিয়ার সুপার মার্কেটের কাজগুলো কি কি। দেখেন ভাই, আপনি যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়ার সুপার মার্কেটগুলোতে কাজ করতে আসেন, আপনার আসার একটি উপায় ভালো এবং বৈধ উপায়ে। এখন কিভাবে আসবেন? মালয়েশিয়ার সুপার মার্কেটগুলোতে যে সময় কর্মী প্রয়োজন ওই সময় কিন্তু নিয়োগ অনুমতি দেয় বাংলাদেশের এজেন্সিগুলোতে। পরে দেখা যায় এজেন্সিগুলো কাজ পায়, আপনারাও এজেন্সির কাছে যাবেন, ভালো একটি এজেন্সি আপনার সাথে যেন প্রতারণা না করে। যে সময় খুলবে মালয়েশিয়া ওই সময় কিন্তু পরে আপনি বৈধ উপায়ে কলিং ভিসা দিয়ে ওইসব সুপার মার্কেটগুলোতে কাজ করতে আসলেন। এখন সুপার মার্কেটের কাজগুলো কীরকম আমি নিজেও বাস্তবে দেখেছি। আমি যেই শহরে ঘুরতে যাই ওই শহরে মার্কেটগুলো আছে। এখানে একদম সহজ কাজ, দেখা যায় বিশাল বড় বড় মার্কেট। আপনার কি করতে হবে, মাল আনলোড করতে হবে। যেরকম মার্কেটগুলোতে সিঁড়ি সিঁড়ি থাকে, মাল সাজাইতে হবে, মালগুলো আনলোড করতে হবে, গাড়ি থেকে মাল ওইখান থেকে ওইখানে নিতে হইব, এই ধরনের কাজ। আর সুপার মার্কেটগুলোতে কাজ সহজ ধরনের হয়। এখানে আপনার বেসিক 8টা থেকে 5টা পর্যন্ত ওটি থাকবে, 2 থেকে 3 ঘন্টা। শুক্রবারেও কাজ থাকবে কিংবা রবিবারেও কাজ থাকবে। আপনি যেই মার্কেটগুলোতে কাজ করবেন ওইখানে দেখতে হবে রবিবারে ছুটি দেয় নাকি শুক্রবারে ছুটি দেয়। এখন দিন শেষে দেখা যায় আপনারা সুপার মার্কেটগুলোতে কাজ করে ভাই অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে যেহেতু আমি বলেছি সহজ ধরনের কাজ, এখানে আপনাদের পরিশ্রম হবে না, শরীর দিয়ে ঘাম ঝরতে হবে না। যেরকম মালয়েশিয়ার কনস্ট্রাকশনের কাজ করলে, পাম বাগানের কাজ করলে যেরকম পরিশ্রম হয়, সুপার মার্কেটগুলোতে কিন্তু আপনি শু পরে, প্যান্ট পরে, শার্ট পরে কিংবা টি শার্ট পরে আপনি কাজ করতে পারবেন। এখন আমি বলবো, যেহেতু মালয়েশিয়ার ফ্যাক্টরির কথা আপনারা বলেছেন, বলতেই হবে। এর আগেও ভিডিও দিয়েছিলাম মালয়েশিয়ার ফ্যাক্টরির কিংবা কোম্পানিগুলোর কাজ কীরকম হয়। সেম সিস্টেম মালয়েশিয়ার ফ্যাক্টরিতে যদি আপনারা কাজ করতে আসেন, ভালো একটি এজেন্সি ধরেই কলিং ভিসা দিয়ে বৈধ উপায়ে আসতে হবে, যেন আসা মাত্র এয়ারপোর্ট থেকে রিসিভ করে আপনাদেরকে ফ্যাক্টরির কাজে নিয়ে যায় এবং থাকার রুম দেয়। খাবারের খরচ মালয়েশিয়া যত প্রবাসী আছে নিজের। আপনারা যদি মালয়েশিয়ার ফ্যাক্টরির কাজে আসেন কিংবা কোম্পানিতে আসেন, খাবারের খরচ আপনার নিজের, কোম্পানি থেকে আপনাকে রুম দিবে থাকার জন্য। এখন সুপার মার্কেটগুলোর কথা যেহেতু বলেছি, ফ্যাক্টরির কাজ, কোম্পানির কাজগুলো কীরকম, সুযোগ সুবিধা কীরকম, এই বিষয়টাও বলবো। আপনারা যদি ফ্যাক্টরির কাজে আসেন, ওই কোম্পানিগুলোতে সকাল 8টা থেকে 5টা পর্যন্ত ডিউটি, ওটি থাকলে ওটি করাইতে পারে এবং বন্ধের দিন কাজও দিতে পারে। এখন আপনি কোন ফ্যাক্টরিতে আসবেন এটা আগে বিবেচনা আপনি করেন। যে ফ্যাক্টরিতে আসবেন ওই ফ্যাক্টরির অনুযায়ী আপনাকে কাজ দিবে। প্রথমে আসলে আপনাদেরকে পরিশ্রমের কাজ দিবে না, সহজ ধরনের কাজ দিবে। এবং ফ্যাক্টরিগুলো ভিতরে হয়, শহরের এরিয়ার ভিতরে হয়, এসির ভিতরে হয়, ভালো ভালো কাজ দিবে এবং আপনার চেহারা ছবি ভালো থাকবে। এর আগেও বলেছিলাম এই বিষয়গুলো নিয়ে। এবং ফ্যাক্টরির কাজে যদি আপনারা আসেন, এখানে সুযোগ সুবিধাও ভালো পাবেন। 3 বছরের কন্ট্রাক্ট সাইন করে আপনারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবেন, যে কোম্পানিতে আসবেন ফ্যাক্টরির কাজে, ওই কোম্পানির মালিক আপনাকে 3 বছর কোম্পানির টাকা দিয়ে ভিসা লাগাইবে। এর পরবর্তীতে যদি আরও সময় থাকতে চান তাহলে আপনাকে 10 বছর পর্যন্ত রাখবে ওই কোম্পানির টাকা দিয়ে ভিসা লাগিয়ে। আপনারা জাস্ট কাজ করবেন, রুমে আসবেন, খাবারের খরচটা আপনার নিজের, এটা আগেও আমি বলেছি। আপনারা যদি মালয়েশিয়ার ফ্যাক্টরির কাজে আসেন, সুযোগ সুবিধা ইনশাল্লাহ ভালোই হবে। কিন্তু ফ্যাক্টরির কাজে যে সময় কর্মী নিয়োগ করবে ওই ফ্যাক্টরির মালিক কিংবা কোম্পানির মালিক, ওই সময় কিন্তু মালয়েশিয়ার কোম্পানিগুলোতে কাজ করতে আসবেন। দিন শেষে দেখা যায় ফ্যাক্টরির কাজ করে আপনারা 2700, 2800, 3000 রিঙ্গিত পর্যন্ত ইনকাম করতে পারবেন। বাংলাদেশের যা দাঁড়ায় অনেক টাকা। এখন আপনারা বিবেচনা করেন ফ্যাক্টরির কাজে আসবেন নাকি আপনারা supermarket কাজে আসবেন, এটা জাস্ট আপনার উপরে ডিপেন্ড করে। এবং আপনারা আসার আগে একটা কথাই বলি, মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা যদি খুলে দেয় তখনই আসতে পারবেন। এখন মালয়েশিয়ার ওইসব ফ্যাক্টরির কাজ, ওইসব সুপার মার্কেটের কাজের ভিসা খোলা নাই, এতএব এখন আসতে পারবেন না। আপনারা জাস্ট বিবেচনা করে যাচাই বাছাই করে পরে আসার নাম নেবেন। আপনারা কমেন্ট করেছিলেন তাই ভিডিওটা মেক করেছি। এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন।